খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি আমি পেয়েছি। এই যে ভ্যারাইটি তোমরা দেখছো, এই ভ্যারাইটির নাম হচ্ছে শরবত, মানে ইংরেজিতে বলে শেরবেট। শেরবেট ভ্যারাইটি একদম কমলা হয়ে যাবে কিছুদিন পরে। এটা সিঙ্গেলের উপরে খুব ভালো ফ্যান্টাস্টিক একটা আইডি, জুলিয়া নাম। আর এই আইডিটা তো সত্যি কিছু বলার নেই, এটা নাম হচ্ছে রুবি লাভ। এছাড়াও কার্নেশন, ইয়েলো কার্নেশন, ভালো ভালো ভ্যারাইটি রয়েছে। এই 7টি ভ্যারাইটির অ্যাডেনিয়াম আমি মোটামুটি এখন পটিং করার জন্য রেডি। প্রায় 10-15 দিন হয়ে গেল আমার ছাদে রয়েছে, আমার এই ওয়েদারের সাথে মোটামুটি স্যুট করে নিয়েছে। আর তোমাদেরকে দেখাই, এই যে গাছটি তোমরা দেখছো, এই গাছটি কিন্তু প্রথম থেকে এখানেই রয়েছে। গাছটির নেচার দেখো, 3টে ডাল আমি নিয়ে এসেছি, বেছে নিয়ে এসেছি। অ্যাডেনিয়াম নার্সারি থেকে গাছ নিয়ে আসার সুবিধা এইটাই যে তুমি কিন্তু বেছে গাছ নিয়ে আসতে পারবে। কিন্তু এই যে পটিং মিক্সে গাছটি রয়েছে, এই মাটিটা কিন্তু আর রাখলে চলবে না। কারণ নমস্কার বন্ধুরা, ছাদ বাগান রিলেটেড আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে তোমাদেরকে যে বিষয়ে ভিডিওটা দেখাবো সেই টপিকটা হলো অ্যাডেনিয়াম গাছের কী রকম potting mix তোমরা তৈরি করবে নতুন অ্যাডেনিয়াম চারা বানানোর সময়। তার আগে আমি দেখিয়ে নিই যে কিছুদিন আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি যে অ্যাডেনিয়ামগুলোকে রিপোর্ট করেছিলাম, পুরনো অ্যাডেনিয়াম গাছ, সেই রিপোর্ট করার পরে এখন কীরকম তার আপডেট। দেখো, নতুন নতুন ডাল আসছে এবং ডাল কিন্তু ফেটে আসছে ফুল। প্রত্যেকটা গাছই দেখতে পাচ্ছ। এখানটায় দেখো, দেখো কীরকম ফুল এসছে, প্রচুর কুঁড়িতে ভরপুর। এটা একটি গাছ, প্রত্যেকটাই কিন্তু তোমাদের সামনে করেছিলাম আমি নতুন করে রিপোর্টিং এবং পুলিংয়ের পুরো কাজ। দেখো প্রত্যেকটা গাছই কিন্তু সাকসেস হয়েছে। কাছ থেকে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো বন্ধুরা কীরকম পাতা ছেড়েছে এবং পাতার মাঝখানে কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি আসছে, তোমরা দেখতে পাবে। এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু অনেক কুড়ি আসছে। তোমরা দেখলে যে আমার গাছগুলো কিন্তু মোটামুটি এবার ফুল দেওয়ার জন্য রেডি এই সিজনটায় পুরোটাই। আরও বেশ কিছু গাছ তোমাদেরকে দেখিয়েছিলাম, নতুন কালেকশন করেছি, সেগুলো পটিং মোটামুটি হয়ে গিয়েছে। তো লোভে পড়ে আরও বেশ কিছু ভ্যারাইটি আমি সংগ্রহ করেছি রমেনদার নার্সারি থেকে। রমেনদা মানে বেথুয়াডহরি সোনাতলা রমেন সাহা RS adenium, সেই নার্সারি থেকে আরও নতুন 7টা ভ্যারাইটি আমি নিয়ে এসেছি। আজকে সেই 7টা ভ্যারাইটি আর পটিং করে তোমাদেরকে দেখাবো। যেখানটায় নার্সারিতে যেভাবে গাছের মাটি তৈরি করে, সেই মাটি মোটামুটি একটা গাছটা বাঁচানোর জন্য যে কোনো একটা মিডিয়া দিয়ে তৈরি করে নেয়। সেই মিডিয়া রাখলে কিন্তু গাছ আমাদের ভালো হবে না, আমাদের পুরোটাই ঝরিয়ে ফেলতে হবে। এবং নতুন যে মিডিয়া আমরা ব্যবহার করব, সেই মিডিয়া কীভাবে ব্যবহার করতে হয় সেটি তোমাদের সাথে এখন শেয়ার করব। মোট কথা হচ্ছে এই যে শক্ত যে মিডিয়াটা, সেটা কিন্তু রাখলে চলবে না। দেখো বন্ধুরা, এই ছোট্ট গাছে কতগুলো কুঁড়ি এবং কতগুলো ফুল রয়েছে। 10টার বেশি আমি ফুল এবং কুঁড়ি একসাথে দেখতে পাচ্ছি। তো এই অবস্থাতে যদি এত ফুল আসে, তো যখন বয়স 3 বছর বা তারও বেশি হবে তখন কত পরিমাণে ফুল আসবে আর তখন কীরকম লাগবে গাছটাকে আন্দাজ তোমরা করতে পারছো। তো আমাদের চ্যানেল যারা দেখছো, আমাদের বন্ধুদেরকে আমি অবশ্যই বলবো, ছাদে গাছ করতে গেলে অল্প যত্নে ম্যাক্সিমাম রেজাল্ট পেতে গেলে অ্যাডেনিয়াম মাস্ট, অ্যাডেনিয়াম তোমরা অবশ্যই করো। যেরকম তোমরা ফুল দেখে তোমাদের মন ভরে যাবে, খাটনিও কিন্তু খুব বেশি নেই। তো চলো বন্ধুরা, কিভাবে আমি মাটি তৈরি করছি তোমাদেরকে দেখিয়ে দিই।
আমি যে টবে এই নতুন অ্যাডেনিয়ামগুলোকে রাখবো সেটা হচ্ছে এইরকম একটি টব, বেশি গভীরতা নেই, 4 ইঞ্চি গভীরতাযুক্ত এরকম একটি পট। নতুন গাছ এইরকম জায়গার জন্য সুইটেবল। তো এরকম আমি 7টা পট রেডি করেছি। তো 7 পট এরকম আমি মাটি নিয়ে নেব এবং মাটির সাথে মেশাবো আমি পাতা পচা সার। পাতা পচা সার মেশালে কি হবে না, মাটিটা কিন্তু অনেকটা হালকা হবে, কারণ অ্যাডেনিয়াম খুব বেশি টাইট মাটি পছন্দ করে না। ফিল্টারিংয়ের জন্যে, জলটা বেরিয়ে যাওয়ার জন্যে আমরা খুব হালকা মাটির উপরে কাজটা করব। তার পাশাপাশি দেবো অবশ্যই গোবর সার এবং আমার তৈরি করে রাখা প্রায় 2-2.5 মাস পুরনো মিক্স জৈব সার। এই তিনটে জিনিস দিয়ে আমি ভালো করে পটিং মিক্সটা তৈরি করব এবং তৈরি করে আমি এই মিডিয়াটা রেডি করে আমি অ্যাডেনিয়ামগুলো বসাবো। বন্ধুরা এই দেখো আমি 7টা পটের জন্য নিয়েছি এখানটায় গার্ডেন সয়েল, একদম চার্জ করে নেওয়া, এর মধ্যে খাবারও রয়েছে। এটা হলো গার্ডেন সয়েল। আর এর সাথে আমি নেব মিডিয়াটাকে হালকা করার জন্যে পাতা পচা সার। পাতা পচা সারের কাজ হচ্ছে যে মাটিটা আমরা ব্যবহার করছি সেই মাটিটাকে কিন্তু অনেক বেশি হালকা রাখবে, যে চাপ বা একদম আঁটোসাঁটো ব্যাপার কিন্তু একদমই থাকবে না। তো অ্যাডেনিয়ামের জন্য পাতা পচা সার, অনেকে যে কোকোপিট ব্যবহার করে, সে কোকোপিটও ব্যবহার করা যায়। কোকোপিটের থেকে আমার মনে হয় পাতা পচা সারটা বেশি কার্যকরী, কারণ কোকোপিটে ফাঙ্গাস লেগে যাওয়ার সমস্যাটা আছে। এই যে মিডিয়াটা আমি তৈরি করছি এটা কিন্তু একদম আদর্শ জিনিস হচ্ছে। এই যে মাটিটা আমি ব্যবহার করেছি, মাটিটা গার্ডেন সয়েল কিন্তু একটু বালি নেচারে রয়েছে, মানে বেলে মাটি রয়েছে, যার ফলে কি হবে, জলটা কিন্তু বেশি ধরে রাখতে পারবে না। এর সাথে লাল বালি মেশানো যায়, কিন্তু আমি এই বছরটা এতে লাল বালি মেশাচ্ছি না, কারণ মাটিটাই আমার একদম বেলে মাটি। লাল বালি মেশালে ভালো হয় ফিল্টারিংয়ের জন্যে, কিন্তু আমি এবছর সেটা করছি না। আর এর পাশাপাশি দেবো আমার তৈরি করা জৈব সার, মিক্স জৈব সার, যেখানে সবই রয়েছে, হাড় গুঁড়ো রয়েছে, শিংকুচি রয়েছে, গোবর সার রয়েছে, এছাড়াও সাগরিকা সিউইডের এক্সট্রাক্ট রয়েছে, বাদাম খোল রয়েছে, ডিমের যে খোসা সেটাকে গুঁড়ো করে দেওয়া রয়েছে। তো সমস্ত রকম খাদ্য উপাদানেই এটা সমৃদ্ধ। তো আমি এই খাবারই দিচ্ছি, এর বাইরে আমি এই মুহূর্তে কোনো খাবার দেব না, কারণ এই খাবারটাই যথেষ্ট। ভালোভাবে আমি পুরো মিডিয়াটাকে মিশিয়ে নিলাম। এর মধ্যে কিন্তু ফাঙ্গিসাইডও দেওয়া রয়েছে, আলাদা করে আমি ফাঙ্গিসাইড দিচ্ছি না। যখন আমি গাছে জল দেব সেই জলটা আমি ফাঙ্গিসাইড গুলিয়ে দেব। এবার বন্ধুরা যে মাটিটা রয়েছে সেই মাটিগুলোকে এবার আমি ছাড়িয়ে নেব। ছাড়িয়ে আমি এখানটায় সাফ মানে ফাঙ্গিসাইড এবং রুটিং হরমোন এই দুটো দিয়ে একটা সলিউশন তৈরি করেছি জলের সাথে মিশিয়ে। সেখানটায় আমি 10 মিনিটের জন্য এটাকে ভিজিয়ে রাখবো মাটিটা ছাড়িয়ে নেওয়ার পরে। দেখো আমি মাটিটা ছাড়িয়ে নিচ্ছি। এই পলি প্যাকেটটা এই যে অবস্থা, এই হচ্ছে সেই potting mix যেটি আমি আর রাখছি না। মোটামুটি যেরকম অবস্থায় রয়েছে সেখান থেকে আমি মাটিটাকে আলগা করে নিচ্ছি। নার্সারিতে যে পরিমাণ যে মাটিটা দেয় সেই মাটিটা বাড়িতে যখন আমরা লাগাবো, আমাদের তৈরি করা মাটি আমরা লাগাবো। আমি কিছুই নয়, সিম্পলি জলের মধ্যে এটা চুবিয়ে দিলাম। এইভাবে আমি যে কটা অ্যাডেনিয়ামের চারা রয়েছে সবকটিকেই আমি এইভাবে ছাড়িয়ে নিয়ে জলে মিনিট 10 জন্য ডুবিয়ে রাখবো। ফাঙ্গিসাইড মেশানো জলে প্রায় 10 মিনিট মতন এই গাছগুলি চোবানো ছিল বন্ধুরা। তা এখন মোটামুটি 10 মিনিট হয়ে গিয়েছে। গোড়ার যে মাটি সেটা ছাড়িয়ে আমি ডুবিয়ে রেখেছিলাম এবং গোড়া পরিষ্কার করার পরে পুরোটা ফাঙ্গিসাইড দেওয়ার ফলে যেটা হলো যে চট করে ছত্রাকের আক্রমণ হবে না। অ্যাডেনিয়ামের সবথেকে বড় শত্রু হলো ছত্রাক, সেই ছত্রাকের কিন্তু আক্রমণটা অনেক কম হবে। এবার সহজ কাজটাই পড়ে রয়েছে বাকি, যেটা হলো এই যে আমার মিডিয়া রেডি রয়েছে, আমি টব ভালোভাবে রেডি করে রেখেছি। এই যে প্রত্যেকটা টবে মোটামুটি 4টে করে আমি গর্ত করে রেখেছি যাতে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো থাকে, এবং খোলামকুচি দিয়ে এই গর্তগুলিকে আমি বন্ধ করে দেব। তারপরে আমি এই যে মিডিয়াটা তৈরি করেছিলাম সেই মিডিয়াটায় আমি অ্যাডেনিয়ামটা ভরে দেবো। যেরকম এই টবটিতে দেখতে পাচ্ছ, এখানটায় আমি সেইভাবেই মিডিয়াটা রেখেছি। এবার আমি একটা করে গাছ এইভাবে তুললাম, দেখে নাও। এবার আমি আস্তে করে মাটি দিয়ে ফিল করে দিলাম। যে কডেক্সটা রয়েছে চেষ্টা করলাম কডেক্সটা যতটা সম্ভব বাইরে বের করে রাখার, জাস্ট টাচ করে রাখার এই গাছগুলি। এইভাবে আমি প্রত্যেকটা গাছকে আমি মাটি দিয়ে ভরিয়ে দেব। এবং এই যে আমি ফাঙ্গিসাইড জলটা দিয়েছি, এই ফাঙ্গিসাইড জলটাই কিন্তু আমি গাছের গোড়ায় দিয়ে আমি দিন তিনেক একটু কম আলো আসবে সেই রকম জায়গায় আমি রেখে তারপরে ফুল সানলাইটে আমি বের করে দেবো। তা এই গাছটি কিন্তু এবার এইখানেই মানুষ হবে এবং কীরকম লাগবে আগামী 2-3 বছর পরে সেটা আইডিয়া করো। তা সেটা ভেবেই খুব ভালো লাগছে। এখনই এত সুন্দর ফুল দিচ্ছে, তো বড় হলে কত ভালো ফুল দেবে। তো আশা করছি এই ইনফরমেটিভ ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের মতন টাটা।